প্রিয় দর্শক, আমরা চলে আসছি সিরাজগঞ্জ হাটিকুমরুল ঐতিহাসিক নবরত্ন মন্দিরে। প্রিয় দর্শক, দুঃখের সাথে বলতেছি যে আজকে আসছিলাম আপনাদেরকে ভিতরে ঘুরে ঘুরে সবকিছু দেখাবো, কিন্তু দুর্ভাগ্য যে আসলে দেখাইতে পারি নাই। আমাদের গেটটা বন্ধ রয়েছে, তালা দেওয়া, আর টাইম এলোমেলো হয়ে গেছে। তো পরবর্তী টাইমে আপনাদেরকে আমরা পুরো ভিডিওটা ভিতরে থেকে ঘুরে ঘুরে দেখাবো। এবার পারিনি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, দুঃখের সাথে বলতেছি যে আজকে আসছিলাম আপনাদেরকে ভিতরে ঘুরে ঘুরে সবকিছু দেখাবো, কিন্তু দুর্ভাগ্য যে আসলে দেখাইতে পারি নাই। আমাদের গেটটা বন্ধ রয়েছে, তালা দেওয়া, আর টাইম এলোমেলো হয়ে গেছে। তো পরবর্তী টাইমে আপনাদেরকে আমরা পুরো ভিডিওটা ভিতরে থেকে ঘুরে ঘুরে দেখাবো। এবার পারিনি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।